ঘণ্টার পর ঘন্টা চাল ভিজিয়ে রাখা বা বাটার ঝামেলা ছাড়াই আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম ইনস্ট্যান্ট পোড়া পিঠার রেসিপি। মালপোয়া, পাটিসাপটা সব পিঠার স্বাদকে কিন্তু হার মানিয়ে দেবে এই পোড়া পিঠা। বানানো কিন্তু খুবই সহজ আর তার সাথে খেতে এতটাই মজাদার যে একবার বানালে বারবার বানাতে মন চাইবে। এতটা নরম তুলতুলে হবে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। পারফেক্ট কালারও আসবে আর তার সাথে পিঠার টেক্সচারও হবে একদম পারফেক্ট। বানাতে সময় লাগবে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট। খুব সহজভাবে প্রতিটা ডিটেলস সহ আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি আজকের এই ইনস্ট্যান্ট পোড়া পিঠার রেসিপি। তো পোড়া পিঠা বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়েছি শুকনো চালের গুঁড়া, যেটা খুব সহজেই যে কোনো মুদিখানার দোকানেই আপনারা পেয়ে যাবেন। চাইলে ভেজা চালের গুঁড়া দিয়েও আপনারা কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আমি যেহেতু ইনস্ট্যান্ট একদম ঝটপট এই পিঠাটা তৈরি করব, তার জন্য শুকনো চালের গুঁড়াটা নিয়েছি। আর এই চালের গুঁড়াটা কিন্তু অবশ্যই যে কোনো একটা চায়ের কাপ বা বাটি দিয়ে মেপে নেবেন। আমি এখানে এই মেজারিং কাপটা দিয়ে দেড় কাপের মতো চালের গুঁড়া নিয়েছি। গ্রামে যদি বলি এখানে প্রায় তিনশো গ্রামের মতো চালের গুঁড়া আছে। আর এই পিঠাটা যদি আপনারা একদম পারফেক্ট সফট আর জালিদার বানাতে চান তাহলে উপকরণগুলো কিন্তু অবশ্যই মেপে নেবেন। এখন এই শুকনো চালের গুঁড়াটাকে আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এটাকে আমাদের একটু ব্লেন্ড করে নিয়ে আরও স্মুথ করে নিতে হবে। আর এর সাথেই দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো ফ্রেশ কোরানো নারকেল। আমি কিন্তু কোনো রকম বটি দা দিয়ে এই নারকেলটা কুড়িয়ে নিইনি, জাস্ট ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে নারকেলটা কোরানো হয়ে গেছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। যদি আপনারা জানতে চান কিভাবে এটা ব্লেন্ডারে খুব সহজে আর কি ঝটপট তৈরি করা যায়, তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি এটাও আপনাদের সাথে শেয়ার করে দেব। তো এখানে আমি হাফ কাপের মতো, মানে একটা মিডিয়াম সাইজের নারকেলের অর্ধেকটার মতো নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যেটা মিষ্টিটাকে একটু ব্যালেন্স করবে। আর এর সাথেই ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো মৌরি আর তার সাথে হাফ চামচের মতো এলাচের গুঁড়ো। এখন যদি এলাচের গুঁড়ো না থাকে দুটো এলাচ দিয়ে দেবেন, তাতেও হয়ে যাবে। তো এখন অল্প অল্প জল দিয়ে আমাদের এটাকে ব্লেন্ড করে নিতে হবে। পুরো একবারে বেশি ভর্তি করে জল দিতে যাবেন না, তাহলে সব কিছু না ভালো করে ব্লেন্ড হয় না। তাই অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। আর কতটা জল লাগবে সেটা আমি আপনাদের একটু পরেই বলে দিচ্ছি। তো এখানে দেখুন আমি সব কিছু খুব সুন্দরভাবে একবারে ব্লেন্ড করে নিয়েছি আর একটা স্মুথ এখানে ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে।
ব্যাটারের টেক্সচারটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে। যতটা পারবেন এটাকে স্মুথ করে বানাবেন, তাহলে দেখবেন পিঠাটা খেতেও সফট হবে, একদম নরম তুলতুলে হবে। আর এই ব্যাটারটা তৈরি করতে আমি মেজারিং কাপ দিয়ে দু কাপের মতো জল এর মধ্যে দিয়েছি, ঠিক আছে? দেড় কাপ চালের গুঁড়ার জন্য আমি দু কাপ জল নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি গলানো গুড়। তো আমরা তিনশো গ্রামের মতো চালের গুঁড়া নিয়েছিলাম, তার জন্য আমি তিনশো গ্রাম গুড় হাফ কাপ জল দিয়ে একটু গলিয়ে নিয়েছি, গরম করে গলিয়ে নিয়েছি। গুড়টাকে জাল করে আমি কিন্তু কোনো রকম ঘন করিনি। গরম হয়ে যাওয়ার পর যখন পুরো গুড়টা গলে গেছে আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। আর এখানে পুরো এই গুড় মেল্ট করা গুড়টা আমি দিয়ে দিলাম। আর এটা কিন্তু এখনও হালকা একটু গরম আছে, ঠিক আছে? হালকা একটু গরম হলে কোনো অসুবিধা নেই। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। আর জলের পরিমাণটা আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, দেড় কাপ চালের গুঁড়ার জন্য প্রথমে দু কাপ জল দিয়ে সেটাকে ব্লেন্ড করে নিয়েছি, আর গুড়টাকে গলানোর জন্য আমি হাফ কাপ জল দিয়েছি। তো টোটাল আড়াই কাপের মতো জল এখানে দেওয়া হয়েছে। এখন আমি আপনাদের ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। কারণ পিঠার ব্যাটার যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে পিঠাটা কিন্তু ভালো করে তৈরি হবে না, কাঁচা থেকে যেতে পারে। আর যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু পিঠাটা শক্ত হয়ে যাবে। তো এখানে দেখুন হাতাটার পেছন দিকে কিন্তু হালকা একটু কোট হয়ে আছে, খুব বেশি ঘন কিন্তু না এই ব্যাটারটা, আশা করি বুঝতে পেরেছেন। তো এবারে এই ব্যাটারটাকে আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দেব। আর চলুন এবার পরের স্টেপটা দেখে নিই। তো এখানে দেখুন আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, আর এটার মধ্যেই কিন্তু আজকে আমি পিঠাটা তৈরি করব। কোনো রকম এক্সট্রা মোল্ড বা কোনো কিছুরই দরকার নেই, আপনারা যে পাত্রে পিঠাটা বানাতে চান সেটাই নিয়ে নেবেন। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ ঘি। চাইলে আপনারা সাদা তেল দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারবেন, ঘি দিলে পিঠার ফ্লেভারটা ভালো আসে। তো তিন টেবিল চামচের মতো আমি এখানে ঘি দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভালো করে গরম করে নেব, আর তারপর এর মধ্যে দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস। তো এখানে দেখুন আমি কিছুটা পরিমাণ নারকেল এরকম পাতলা করে স্লাইস করে টুকরো করে কেটে নিয়েছি, এর সাথেই কিছুটা পরিমাণ কিশমিশ আর কাজু নিয়েছি। তো প্রথমে নারকেলের টুকরোগুলো আমি একটু ভেজে নেব। আর এই ড্রাই ফ্রুটগুলো কিন্তু খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, জাস্ট হালকা একটা গোল্ডেন কালার চলে আসলেই ড্রাই ফ্রুটগুলো তুলে নিতে হবে। আর নারকেলটা কিন্তু কোনোভাবেই স্কিপ করবেন না, কারণ নারকেলটা দেওয়াতে পিঠাটা খেতে আরও বেশি ভালো লাগে, ওই যে একটা ক্রাঞ্চ আসে মুখে, সেটা দারুণ লাগে টেস্টটা। তো অবশ্যই নারকেলটা অ্যাড করবেন। এছাড়া ড্রাই ফ্রুট আপনারা নিজেদের পছন্দ মতো যেটা খুশি সেটা নিয়ে নিতে পারবেন। তো নারকেলটা ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, তাই এটা শেষে আমি ভেজে নিচ্ছি। তো এখানে দেখুন কাজু কিশমিশটাও কিন্তু ভাজা হয়ে গেছে, কিশমিশটা ফুলেও গেছে খুব ভালো করে। তো এবারে এগুলোকেও তুলে নেব।
মালপোয়া, পাটিসাপটা এসব তো অনেকবার খেয়েছেন, একবার এই পোড়া পিঠাটা বানিয়ে দেখুন, বারবার খেতে মন চাইবে। সত্যি বলছি, পরিবারের সকলেরই খুব পছন্দ হবে। তো এবারে আমরা যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে আমি ওয়ান ফোর টিস্পুনের মতো বেকিং সোডা দিয়ে দিলাম, ঠিক আছে। আর এই বেকিং সোডাটা কিন্তু একদম শেষে অ্যাড করতে হবে, মানে যখন পিঠাটা গ্যাসে বসাবেন তার আগ মুহূর্তেই কিন্তু এই বেকিং সোডাটা দিতে হবে। তো এখানে দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে চলুন এটা ফ্রাই প্যানে দিয়ে দেব, কিন্তু তার আগে আমি আরও এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম, কারণ ঘিটা আমার একটু কমই মনে হচ্ছিল। তো ঘিটা দেওয়ার পর ভালো করে প্যানটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম হাইতে আছে, এই জিনিসটা খেয়াল রাখবেন। পিঠার ব্যাটারটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে দিতে হবে। তো এখন পুরো পিঠার ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর যে ড্রাই ফ্রুটগুলো আমরা ভেজে রেখেছিলাম সেটা সবটাই আমি এর ওপরে দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো এবারে হাই ফ্লেমে আমাদের এই পিঠাটাকে এক থেকে দেড় মিনিটের মতো কুক করতে হবে, ঠিক আছে। ঢাকা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে দেবেন আর ঘড়ি ধরে এক থেকে দেড় মিনিট পর্যন্ত হাই ফ্লেমেই এটাকে কুক করতে হবে। তো এখানে দেখুন প্রায় দেড় মিনিটের মতো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো এই পিঠাটাকে কুক করে নিতে হবে, তাহলেই দেখবেন একদম পারফেক্টলি পিঠাটা রেডি হয়ে যাবে। তো এখানে দেখুন আমাদের পোড়া পিঠা কিন্তু একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। আর ননস্টিক প্যানে তৈরি করলে একটাই সুবিধা যে পিঠাটা তলায় লেগে যায় না। আমি একটা টুথপিক দিয়ে আপনাদের চেক করেও দেখে দিচ্ছি, কোনো রকম কাঁচা নেই। এখন শুধু পিঠাটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপর বের করে নেব। তো এখানে দেখুন পিঠাটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে খুব সহজেই আপনারা পিঠাটা বের করে নিতে পারবেন। যদি অন্য কোনো মোল্ডে বা কোনো বাটিতে আপনারা পিঠাটা তৈরি করেন তাহলে একটা চাকু দিয়ে সাইডগুলো একটু ছাড়িয়ে নেবেন, দেখবেন তাহলেও খুব সহজেই পিঠাটা বেরিয়ে আসবে। এখন একটা চাকু দিয়ে আমি পিঠাটাকে আর কি কাট করে নিচ্ছি। আর কতটা সফট পিঠাটা তৈরি হয়েছে আশা করি আপনারা আমার কাটাতেই বুঝতে পারছেন। মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সফট তৈরি হবে। মনেই হবে না যে এই পিঠাটা আপনারা শুকনো চালের গুঁড়া দিয়ে তৈরি করেছেন। এই যে দেখুন একদম পারফেক্টভাবে পিঠাটা কুক হয়েছে, তার সাথে খুব সুন্দর একটা জালিদার টেক্সচারও চলে এসেছে। আর কতটা সফট হয়েছে আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন। খুব সহজ একটা রেসিপি, যে কোনো সময় আপনারা বানিয়ে নিতে পারবেন। কোনো রকম চাল ভেজানোরও দরকার নেই, না বাটার ঝামেলা, ঝটপট ইনস্ট্যান্ট পোড়া পিঠা রেডি হয়ে যাবে। তো আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.